হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি গ্র্যাজুয়েশনের ইতিহাস বিষয়ের মেজর কোর্সের ফিফথ সেমিস্টারের সাজেশনটা দিচ্ছি। সেকেন্ড পেপারের এই সাজেশনটা ভারতে মুঘল সাম্রাজ্য থেকে। দেখো, যে সকল ছাত্রছাত্রীরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারের কলেজগুলিতে পড়াশুনো করো তাদের জন্য এই সাজেশনটা। প্রশ্নমান 5 এবং 10 এই সাজেশনটা পরীক্ষাতে 5 হিসাবেও আসতে পারে প্রশ্নগুলি, 10 হিসাবেও আসতে পারে। তাই 10 হিসাবে প্রত্যেকটা প্রশ্ন করে রাখবে, 5-এ এলেও লিখতে সুবিধা হবে। দেখো প্রশ্নগুলি কোনগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটা আছে, মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ভারতের ইতিহাসে আকবরের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্নটা দেখো, মুঘল সম্রাট শেরশাহের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 4 নম্বরটা আছে, আকবরের রাজপুত নীতি সম্পর্কে একটি টিকা লেখো। এরপর কয়েকটি টিকা দিয়েছি, দেখো টিকা লেখো। নূরজাহান চক্র, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি, জায়গিরদারি সংকট ব্যবস্থা, এই টিকাগুলি করে রাখবে। 6 নম্বর প্রশ্নটা দেখো, মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। 7 নম্বর প্রশ্নটা আছে, শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করতে হবে। 8 নম্বর প্রশ্ন দেখো, মুঘল যুগের শিল্প, স্থাপত্য ও ব্যবসা বাণিজ্যের পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন দেখো, মুঘল যুগে নারীদের অবস্থার পরিচয় দাও। 10 নম্বর প্রশ্নটা আছে, পানিপথের প্রথম যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। 11 নম্বরটা দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধের কারণ ফলাফল আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন দেখো, সিরাজের সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলি লেখো। অর্থাৎ সিরাজের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলি লিখতে হবে। অথবা দিয়ে আছে দেখো, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। এই 12টা প্রশ্ন পড়লেই হবে।